নতুন করে গঠিত হলো বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। আগামী এক বছরের জন্য পুনর্গঠন করা হয়েছে ১৫ সদস্যের এই সেন্সর বোর্ড। ১২ মে তথ্য মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলামের স্বাক্ষরকৃত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন জারি করে জানানো হয় বিষয়টি।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে কাজ করে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। নানা সময় নানা কমিটি কাজ করেছে এই বোর্ডে। এবার নতুন করে গঠিত হল ১৫ সদস্যের সেন্সর বোর্ড। রাষ্ট্রপতির আদেশক্রমে সেন্সর বোর্ড পুনর্গঠনের প্রজ্ঞাপনে বলা হয়েছে, তথ্য মন্ত্রণালয়ের সচিবকে চেয়ারম্যান এবং সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে সদস্য সচিব করে নতুন কমিটি যাত্রা করল। নতুন এই কমিটিতে অভিনয় শিল্পীদের মধ্যে থাকছেন সুজাতা আজিম, অরুণা বিশ্বাস, রোকেয়া প্রাচী, পূর্ণিমা এবং আজিজুল হাকিম। প্রথমবারের মতো কমিটিতে যুক্ত হয়েছেন চিত্রনায়িকা পূর্ণিমা।
অনুভূতি অন্যরকম, এটা আসলে সম্মানজনক, এটা একটা আমার ক্যারিয়ারে একটা গর্বের বিষয়। সবার আশা প্রত্যাশা রাখার চেষ্টা করব, বাট সদস্যতা আসলে আমি একা না, আরো অনেকেই আছেন। সব কমিটি মেম্বারদের আলোচনা সাপেক্ষে আসলে সিদ্ধান্ত নেওয়া হবে, তাই না? চেষ্টা করবো আমার দিক থেকে যতটুকু স্পষ্ট থাকা যায়।
রয়েছেন চলচ্চিত্র প্রযোজক খোরশেদ আলম খসরু, পরিচালক জাহাঙ্গীর আলম। কার্যকর হওয়া নতুন কমিটিতে আরও থাকছেন এফডিসির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন, পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত। সেন্সর বোর্ডের সদস্য হিসাবে আছেন আইন ও বিচার বিভাগের সচিব, প্রধানমন্ত্রীর প্রেস সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি। তবে এরই মাঝে অনেকের একাধিকবার সদস্য হওয়া নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সিনেপ্রেমীদের প্রত্যাশা, সমালোচনা ছাপিয়ে কাজে নিজেদের প্রমাণ করবে নতুন এই committee. Ahmed Tauquir, Showbiz Tonight.